ইসরায়েলের জন্য সবচেয়ে বড় হুমকি ইরান, আর তাই দেশটির পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা এবং সামগ্রিক প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করতেই ইরানে এত ব্যাপক আকারে হামলা চালিয়েছে ইসরায়েল। বিশ্লেষকরা বলছেন, হিজবুল্লাহ হামাসের মতো সশস্ত্র গোষ্ঠীগুলোর দুর্বলতার সুযোগ নিয়ে এই হামলা চালানো হয়েছে, যার লক্ষ্য পরমাণু অস্ত্র তৈরির খুব কাছাকাছি পৌঁছে যাওয়া ইরানের সক্ষমতাকে গুড়িয়ে দেয়া। গেল বছর ইরানে দুই দফায় হামলা চালায় ইসরায়েল, যাতে নিহত হন হামাস নেতা ইসমাইল হানিয়া, কুদস ফোর্সের কমান্ডার রেজা জাহেদি সহ বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। তবে গেলবারের তুলনায় এবারের অভিযান অনেকটাই ব্যাপক। ব্যবস্থার প্রশ্ন উঠেছে, কেন এই মুহূর্তে এত বড় পরিসরে হামলা চালালো ইসরায়েল? তেল আবিব শুরু থেকে দাবি করে আসছে, পরমাণু অস্ত্র তৈরির খুব কাছাকাছি পৌঁছে গেছে ইরান। তেহরান অন্তত নয়টি পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করেছে। দেশটিকে নিবৃত্ত করতেই এ হামলা। ইরান ইরানের পরমাণু অস্ত্র এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আমাদের জন্য সবচেয়ে বড় হুমকি। সেই হুমকি আমরা মুছে দিতে চাই। তাই আমাদের মুক্তি নিশ্চিত করার জন্য এই অভিযান অবশ্যই। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই পরমাণু সক্ষমতা এবং সামগ্রিক প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করাই মূল লক্ষ্য ইসরায়েলের, যাতে ভবিষ্যতে ইসরায়েলের জন্য কোনো হুমকিতে পরিণত না হতে পারে ইরান। যেভাবে করে ইসরায়েল ইরানকে অ্যাটাক করেছে গতকালকে, তা প্রমাণ করে যে yes, that is what it has done. Very unlikely that সাত অক্টোবর হামাসের হামলায় ইসরায়েলি নিরাপত্তার গাফিলতির বিষয়টি স্পষ্ট হয়ে ওঠে। এরপর থেকেই সবচেয়ে হুমকি ইরানকে ধ্বংস করতে উঠে পড়ে লাগে ইসরায়েল, which is এই অবস্থায় বিশ্লেষকরা বলছেন, হামাস এবং হিজবুল্লাহর মতো সশস্ত্র গোষ্ঠীগুলো অনেকটাই দুর্বল হয়ে পড়েছে। ইরানের সক্ষমতার বড় অংশ হিসেবে বিবেচিত হতো এই গোষ্ঠীগুলো। সেই সুযোগে হামলা চালিয়েছে ইসরায়েল। আইন ইরান তার সিনিয়র কমান্ডারদের পাশাপাশি লেবাননে হিজবুল্লাহ এবং গাজায় হামাস নেতাদের হারিয়েছে। এই পক্ষগুলো নীতি নির্ধারক হিসেবে বিবেচিত ছিল ইরানের জন্য। Iran right now, they have both the domestic issue and their regional proxy powers are very, very weak after last twenty months of fighting that is going on in Gaza. চলতি সপ্তাহে আইএইএ ইরানের পরমাণু প্রকল্প নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে, তবে তাতে ইরান পরমাণু অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে এমন কিছুই বলা হয়নি।